कौन है ये, कहां से आया और इतना हिम्मत कहां से लाया। <laughs> এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার, আর ভারতীয়রা মনে করছে এই সিদ্ধান্তের পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসাবে বড় ভূমিকা রেখেছেন। কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যখন থেকে তিনি ক্ষমতায় বসেছেন তখন ভারতকে নিয়ে বেশ কিছু শাসালু জোরালো বক্তব্য তিনি দিয়েছেন। আর এই মুহূর্তে ইতিহাসের সবচেয়ে খারাপ সম্পর্ক ভারত এবং বাংলাদেশের মধ্যে। তবে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বিকল্প রাস্তা হিসাবে আমরা কি কি বেছে নিয়েছি, আর এই সিদ্ধান্তের ফলে দেশের জনগোষ্ঠীর একাংশ খুশি হলেও যারা ভারতের উপরে এই মুহূর্তে নির্ভরশীল, ভারতের উপরে যারা এই মুহূর্তে রুটি, রিজিক, চিকিৎসা, শিক্ষা, বিদেশে যাবার জন্য এম্বাসিতে ভ্রমণ, বিভিন্ন বিষয়গুলোতে কানেক্টেড, তারা আসলে বিষয়টাকে কিভাবে দেখছে? দর্শক, চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, বিশেষ করে ওসমান হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। এর পেছনে ভারত বিশাল ভূমিকা রেখেছে দাবি বাংলাদেশের জনগণের একাংশের। আর এরপরেই বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস, আবার ভারতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামনেও অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে, এমনকি ঘটার আশঙ্কাও আছে। এক পর্যায়ে বাংলাদেশ সরকার হঠাৎ করেই একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে যে দিল্লি থেকে ভারতীয়দের সকল প্রকার ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। শুধুমাত্র দিল্লি না, আগরতলাতেও একই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এমনকি সামনে হয়তো আরো যে যে জায়গায় ভারতে বাংলাদেশের দূতাবাসগুলো আছে একই সিদ্ধান্ত নেবে। কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত? অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে ভারতের দিল্লির ঢাকা হাইকমিশন থেকে পরবর্তী ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত সকল প্রকার ভারতীয়দের জন্য কনসুলার সার্ভিস এবং ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশনের দেওয়া এক নোটিশে এই তথ্য জানানো হয়েছে। দিল্লিতে বাংলাদেশি মিশনের সামনে ঝোলানো ওই নোটিশে এমন ঘোষণার জন্য দুঃখ প্রকাশও করা হয়েছে। শনিবার বিশে ডিসেম্বর এবং রোববার একুশ ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করে উগ্রপন্থী এক সংগঠনের বিশ থেকে পঁচিশ জন সমর্থক। এ সময় তারা বাংলাদেশিদের ভারত ছাড়তে বলে। এছাড়া শিলিগুড়িতে বাংলাদেশি ভিসা সেন্টারেও হামলা চালিয়ে ভাঙচুর করেছে ভারতের কতিপয় উগ্র নাগরিক। গেল বারোই ডিসেম্বর হাদির কর্মকাণ্ডের পর সন্দেহভাজন হামলাকারী ভারতে পালিয়েছেন এমন খবর চাউর হওয়ার পর ভারত বিরোধী অবস্থান অতীতের যে কোনো সময়ের তুলনায় বড় আকার ধারণ করেছে। এমনকি ঢাকায় অবস্থিত ভারতের যে দূতাবাস সেটাকেও সরকার বিশেষ সুরক্ষা এবং প্রটোকল প্রোটেকশন দিচ্ছে। যে কোনো সময় পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে, সেই জন্য আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও, সরকারের পক্ষ থেকেও, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও বিশেষ নির্দেশনা কর্মী সমর্থকদের জন্য যে ভারতের সাথে আমাদের বিরোধিতা হবে সেটা চোখে চোখ রেখে ভারতকে আমরা টেক্কা দিতে হবে জ্ঞান, বুদ্ধি, বিজ্ঞান, প্রযুক্তি, তাদের থেকে ভালো রাষ্ট্র, ভালো উপার্জন, এই সকল কিছু করে।
কিন্তু ভারতের কোনো দূতাবাস অথবা ভারতের কোনো প্রতিষ্ঠান যেটা বাংলাদেশে অবস্থিত, সেই সকল প্রতিষ্ঠানে কোনো প্রকার হামলা ভাঙচুর এগুলো আসলে ভালো নাগরিকদের আচরণের মধ্যে পড়ে না, মানে মনস্তাত্ত্বিকভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এখন এই সিদ্ধান্তে পাল্টা সিদ্ধান্ত যেটা নিবে ভারত, যে কোনো সময় আমরা দেখব যে ভারতে যাওয়া বা ভারতে যাওয়ার অপেক্ষায় থাকা বাংলাদেশিরা, বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা ভারতে যান, প্রথমত ব্যবসা বাণিজ্য, যেমন ধরেন কাপড় চোপড় বিভিন্ন বিষয় ভারত থেকে আমরা বড় ধরনের একটা মানে ইনপুট করি। তো সেই ইম্পোর্টের যেই প্রোডাক্টগুলো আছে সেটা নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা একটা বড় ধাক্কা খাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যারা চিকিৎসার জন্য নিয়মিত ভারত যাতায়াত করেন, এখন যদি ভারত হঠাৎ করে তারা বলে যে না বাংলাদেশকেও কোনো প্রকার ভিসা দেওয়া হবে না, তাহলে এই যারা চিকিৎসা প্রত্যাশীরা আছেন তাদেরও বড় একটা অংশ ধাক্কা খাবে। এছাড়া যারা আমরা ইউরোপ আমেরিকার অনেকগুলো রাষ্ট্রে যেতে চাই, অনেক এম্বাসি আছে যেগুলো বাংলাদেশে নাই, তাদের কনসুলার সার্ভিসও বাংলাদেশে নাই। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারতে যেতে হয়, সেখানে গিয়ে দু এক মাস থাকতে হয়, থেকে সেই কর্মকাণ্ডগুলোকে পরিচালনা করতে হয়। এই তিন শ্রেণীর মানুষই আমার মনে হয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, বিশেষ করে চিকিৎসা সেবা, ব্যবসা এবং কি এই খাতে। তো এক্ষেত্রে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বিপরীতে আমরা এগুলোর বিকল্প হিসাবে কি কোনো ব্যবস্থা রেখেছি, অথবা ব্যবসা বাণিজ্যে যদি একটা বড় ধরনের ঘাটতি তৈরি হয় সেক্ষেত্রে আমাদের কাছে প্ল্যান বি কি? আমি জানি না, সরকার যখন এই সিদ্ধান্ত নিয়েছে নিশ্চয়ই প্ল্যান বি আছে। তবে একদিকে মনে হচ্ছে ভারতকে মাঝে মাঝে এরকম কড়া জবাব দেওয়াটা আসলেই উচিত, আবার আরেকদিকে মনে হচ্ছে আবার আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে গেল না তো। যেমন ধরেন এখন যদি আদানি বলে বাংলাদেশকে বিদ্যুৎ দিবে না, এই মুহূর্তে এই সরকার সরাসরি পতন হয়ে যাবে বিদ্যুতের হাহাকারে, কারণ বিদ্যুতের মাধ্যমে এই দেশের অর্থনীতির চাকা ঘুরে, আর বাংলাদেশের বড় একটা বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে ভারতের আদানি গ্রুপ। শুধুমাত্র তা না, অনেক দিকে আমরা নির্ভরশীল আছি। সো ব্যাকআপ হিসাবে আমরা কোনো ব্যবস্থা নিয়েছি কিনা। তবে এই সিদ্ধান্তটা আমি এক পক্ষে সমর্থন করি কোথায়, যে ভারতের জনগণের উগ্রপন্থী যেই কিছু গোষ্ঠী আছে তারা মনে করে বাংলাদেশকে মশামাছির মতন তুলনা করে, এরা অনেক কিছু চিন্তা ভাবনা করে মন যা চায় তাই করতে পারবে, এদের জন্য একটা সমুচিত শিক্ষা হচ্ছে এটা। বাট প্ল্যান বি হিসাবে আমরা কি প্রস্তুতি রেখেছি সেটা একটু পর্যালোচনা করা দরকার ছিল। নিশ্চয়ই যারা করেছেন ভেবেচিন্তে করেছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। শরীফ ওসমান হাদির মাথায় গুলি লাগা, তার মৃত্যু, এমনকি এই টোটাল ঘটনায় রাজনৈতিক যেই কি বলা হয় যে দুর্বলতা অথবা রাষ্ট্র পরিচালনায় সরকারের ব্যর্থতা, এই সকল কিছুকে যখন প্রশ্নবিদ্ধ করছে, মানুষ হাদির জন্য দোয়া করছে, ঠিক ওই মুহূর্তেই আমরা দেখলাম যে শরীফ ওসমান হাদির স্টাইলে এনসিপির এক নেতাকেও গুলি করা হয়েছে, যদিও তিনি এখন সুস্থ আছেন। প্রথম দিকে গণমাধ্যমে নিউজটা রাস্তায় প্রকাশ্যে এনসিপির এই নেতাকে গুলি করা হয়েছে দাবি করা হলেও পরবর্তী সময় দেখা গেল আলগা খাইতে গিয়া, বোঝেন নাই, মানে পরকীয়ায় জড়িত তিনি, একটা নারীকে নিয়ে দীর্ঘদিন একটা ফ্ল্যাটে বসবাস করেন, সেখান থেকেই ঝামেলা পাকাইছে, সেই ঝামেলা থেকেই এনসিপির এই নেতাকে গুলি করা হয়েছে। তার মানে খুবই লেসপেন্সার টাইপের একজন এনসিপির নেতা। এনসিপির অনেক নেতারা এরকম তুষারকে তাদের আইডল হিসাবে মেনে নিয়েছে। তারা আসলে কি বলা হয় যে কে জানি কোন ভাষায় বলছিল, আমি শব্দটা সঠিক প্রয়োগ করলাম না, সে লাগাইতে কি জানি এরকম আছে। যাই হোক, দর্শক, কথা বলছি আমরা আজকে আহ যশোরের জাতীয় সরি খুলনার এনসিপির যিনি খুলনা বিভাগের প্রধান মোতালেব শিকদার সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে গুলিবিদ্ধ হয়েছিল। প্রাথমিক তদন্ত অনুযায়ী পুলিশ বলছে এই ঘটনায় রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা বা প্রাসঙ্গিকতা পাওয়া যায়নি। বর্তমানে তিনি শঙ্কামুক্ত আছেন এবং খুলনা মেডিকেল কলেজের সার্জারি বিভাগে চিকিৎসাধীন আছেন। সিটি স্ক্যান রিপোর্ট তার স্বাভাবিক এসেছে। শুরুতে মোতালেবকে রাস্তায় গুলিবিদ্ধ হওয়ার কথা বলা হলেও কেএমপি অর্থাৎ খুলনা মেট্রোপলিটন পুলিশ নিশ্চিত করেন যে তিনি আসলে রাস্তায় না, মুক্তা হাউস নামক একটি বাসার নিচতলায় গুলিবিদ্ধ হন। এটি তার নারী সঙ্গী তন্নির ভাড়া ফ্ল্যাট। সেখানে তিনি দীর্ঘ দুমাস ধরে বসবাস করছিলেন। পুলিশি তদন্তে সেই বাসা থেকে পাঁচটি খালি বিদেশি মদের বোতল, একটি পিস্তলের খোসা, ইয়াবা সেবনের সরঞ্জাম, অনৈতিক কর্মকাণ্ডের আলামত উদ্ধার করেছে পুলিশ। এর পাশাপাশি ভবনের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় দুজন ব্যক্তি ঘটনার আগের রাতে বাসায় প্রবেশ করেছিলেন। তদন্তে জানা যায় মোতালেব পূর্ব খুলনার শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর অনুসারী সৌরভ এবং তার সহযোগী সহযোগীদের সঙ্গে চাঁদাবাজিতে জড়িত ছিলেন। অর্থাৎ এনসিপির এই নেতা আপাদমস্তক একজন সন্ত্রাসী এবং কি চাঁদাবাজ এবং সন্ত্রাসের শীর্ষ সহযোগী। ভাবা যায় এনসিপির মতন একটা দলের, যাদেরকে দিয়ে বাংলাদেশ নতুনত্ব চিন্তা করে, সেই দলটির খুলনা বিভাগের প্রধান সে একজন চাঁদাবাজ, ভাবা যায়? আকাম করতে গিয়ে গুলি খাইছে, ভাবা যায়? এই হচ্ছে আসলে এনসিপির রাজনৈতিক দৈন্যতার আরো একটা প্রতিচ্ছবি। বিরোধ এবং চাঁদার ভাগ বাটোয়ারা নিয়ে সংঘাতের কারণেই তাকে লক্ষ্য করে গুলি চালানো হতে পারে। এ ব্যাপারে কেএমপির উপকমিশনার তাজুল বলছেন, প্রাথমিকভাবে রাজনৈতিক কোনো কারণ পাওয়া যায়নি, তবে তদন্ত অব্যাহত রয়েছে। বাসার যিনি মালিক আছেন, ওনার স্ত্রী যিনি আছেন, তিনি বলছেন তন্নি নামক একজন তরুণী বাসাটি ভাড়া নিয়েছিলেন এবং নিজেকে এনজিও কর্মী হিসাবে পরিচয় দিতেন। পরে তার অসামাজিক কার্যকলাপের কারণে বাড়ি ছাড়া নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু ছাড়ার আগেই এই ঘটনা ঘটে। অর্থাৎ সেই তন্নিকে এই বাসায় রেখে দিনের পর দিন অনৈতিক কর্মকাণ্ড চালাইতো এই মোতালেব শিকদার। এদের কাছে রাষ্ট্র নিরাপদ হবে? নতুন বাংলাদেশ আপনি এই লাগাইনা খেলায় দেখবেন। এনসিপির বিভিন্ন জায়গায় আমি ওই যে ওসমান হাদি মরার আগে একটা কথা বলছিল যে এই জুলাই অভ্যুত্থান হাইজ্যাক হয়ে গেছে। এনসিপির কয়েকজন নেতাকর্মী ছাড়া, মানে হাতে গোনা আট দশ জন, হাতে গোনা, এরাই পুরা বাংলাদেশ এনসিপি, কিন্তু বাকি যেগুলো আছে আপনি দেখছেন এদের অবস্থান। হাদির মৃত্যু, হাদির গুলি, সেটা ইতিহাসের একটা বিরল ঘটনা, কিন্তু সেই ঘটনার ফাঁকি দিয়া আকাম কুকাম করে গুলি খাওয়া মোতালেব হিরো হতে চাইছিল, কিন্তু ইনভেস্টিগেশনে আসল প্রমাণ সামনে এসে গেল। কি বলবেন? এনসিপির একটা বিভাগীয় প্রধান নেতার যদি চরিত্র এমন হয়, বাকিদের অবস্থা কেমন?
এনসিপির রাজনীতিতে আরো সচেতন হওয়া উচিত। আপে তাপে যারে যেখান থেকে পাচ্ছেন রিক্রুট করে নিচ্ছেন, টাকা পয়সা নিচ্ছেন, কমিটি গঠন করে দিচ্ছেন, বিভিন্ন অভিযোগ কিন্তু আছে। সত্য মিথ্যা আপনারা জানেন, আল্লাহ ভালো জানে। কিন্তু বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এনসিপি একটা বৃক্ষ, আর এই মোতালেব সেই গাছেরই একটা পচনশীল ফল। বাকিটা বুঝে নিয়েন।